রেগুলার বসো না?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
একটু বলে দাও, ঠিকানাটা বলে দাও।
এটা হলো আপনার বিচিত্রা মার্কেট, কালী মন্দির, কালী মন্দির যে আপনার যে জুতার দোকানটা আছে, এই যে অজন্তা, অজন্তার।
ওখানে একটা পুরীর দোকান বসতে পেতাম, কিন্তু এত আইটেম দিত না তোমার আইটেমটা।
হ্যাঁ, না ওখানে পুরীর দোকানটা বসতে বলতে কি ওর ছেলে মারা গেছে তো, এক ছেলেকে নিয়ে দোকান।
না, তোমার এখানে
Welcome back to my channel বন্ধুরা, মালদাতে চলে এসেছি আজকে। আর এসেই খিদে পেয়ে গেছে, তো কি খাবো ভাবছি। এখানে পুরীর দোকান দেখলাম, তো এখান থেকে পুরি খাবো এখন, দেখি কি রকম দিচ্ছে নতুন একটা দোকানে।
দাদা পুরি হবে তো? দাও তো। ক্যামেরা করলে তোমাদেরই লাভ, তোমরা ফেমাস হয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ খাবো। কত করে প্লেট এখানে?
তিন পিস কুড়ি টাকা।
ভিতরে কি বসার জায়গা আছে?
হুম, ভেতর বসে বসে।
बताती हूँ कैसे। महीने भर में अच्छा खासा कमा लेती हूँ, जब मन करे फैमिली को यहाँ पे सैलरी की भी नो टेंशन, डेली और वीकली पे आउट।
তো দেখো বন্ধুরা, আমাকে পুরি সাজিয়ে দিয়েছে থালের মধ্যে। আর এখানে হচ্ছে কুড়ি টাকায় তিন পিস পুরি, তার সঙ্গে থাকছে ঘুগনি, একটা আচারের পিস, আর থাকছে স্যালাড। তো এখানে কিন্তু স্যালাড আর আচারের পিসটা কিন্তু বেশি, মানে এই দুটো জিনিস কিন্তু বেশি দিচ্ছে। অন্য জায়গায় কিন্তু পুরি দেয় আর শুধু তরকারিটা দেয়, আদার্স অন্য কিছু দেয় না। আর অ্যাকচুয়ালি অন্য জায়গায় কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েও খেতে হয়, সেরমভাবে জায়গা থাকে না। তো এখানে কিন্তু তোমরা মালদা রথবাড়ি এসে বিচিত্রা সিনেমা হলের পাশে কালী মন্দিরের সামনে এখানেই পেয়ে যাবে তোমরা। তো এই হাতের বাম দিকে গলিটার মধ্যেই পেয়ে যাবে। তো এখানে কিন্তু তোমরা আসলে কিন্তু বসে থেকে ভালোভাবে খেতে পারবে, ঠিক আছে। তো মালদার খাবার কীরকম হয়, বাইরের খাবার সেরকম তো জানোই, তো সেই হিসাবে ভালোই, খারাপ না।
তো কুড়ি টাকার প্যাকেজে এই জিনিসটা ছিল, বেশ ভালোই, খারাপ না। তো সকাল সকাল মালদাতে এসেছিলাম বলে আমি পুরি খেয়ে নিলাম। আর আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, কারণটা অনেকটা বড় হয়ে যাবে, আর অনেকটা বড় হয়ে গেলে লং হয়ে যাবে, সেটা তোমাদের দেখতে ভালো লাগবে না, সেই জন্য একটু শর্ট করে দিয়েছিলাম, ঠিক আছে। তো এই ধরনের রাস্তাঘাটে সব কিছু ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, নতুন হয়ে থাকলে ফলো করে দিও। আর এক্সট্রা কিন্তু এখানে তরকারিও দিয়ে গেল, দেখলে তোমরা। তো বেশ ভালোই, হালকা হালকা বিট লবণ দেওয়া ছিল, খুব সুন্দর, ভালোই লাগলো খেতে।
হ্যালো,
কেমন লাগলো? ভালো লাগলো?
হ্যাঁ ভালো লাগলো। রেগুলার বসো না?
হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
একটু বলে দাও, ঠিকানাটা বলে দাও।
এটা হলো আপনার বিচিত্রা মার্কেট, কালী মন্দির, কালী মন্দির যে আপনার ইয়ে জুতার দোকানটা আছে, এই যে অজন্তা, অজন্তার অপোজিট।
হ্যাঁ, ওখানে একটা পুরীর দোকান বসতে খেতাম, কিন্তু এত আইটেম দিত না, তোমার আইটেমটা একটু বেশি দেখ-
হ্যাঁ, না ওখানে পুরীর দোকানটা বসতে বলতে কি ওর ছেলে মারা গেছে তো, এক ছেলেকে নিয়ে দোকান।
না, তোমার এখানে এক্সট্রা যেটা পেলাম, আচারটা পেলাম, তারপর হচ্ছে পেলাম, এটা পেলাম, ভালো লাগলো।
হুম, হ্যাঁ, লঙ্কা স্যালাড, ঠিক ঠিক।
ঠিক আছে।
কি হলো?